এই মুহূর্তে সব থেকে বড় খবরে আমরা নজর রাখছি দুপুরে সুপার প্রাইম টাইমে সুপ্রিম কোর্টে আজ কি হলো। এই মুহূর্তে জানিয়ে রাখতে চাইবো, ইডির বিরুদ্ধে করা যে এফআইআর তাতে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। আর এর মধ্যে আরো কয়েকটি বিষয় জানিয়ে রাখতে চাইবো।
To the uh, political parties' affairs is also an important issue to decide. There are so many things to be decided, but this is also an important issue that has to be decided. Matter will be, matter has been directed to appear on third February.
So the court has also said that it will be difficult for central agencies to work under such circumstances if the state police.
That is, that is an observation. That is an observation. The, the, the question is this. Question is, listen, it's a, of course, broader question. If you say so, the question is, whenever in a non-B J P state, central agency will interfere with the political party just before election, that is also not good. Correct? Similarly, if the central agency works and the state agency interferes, that is also not good. So maintaining this cooperative federalism is not the duty only of the state, it is also duty of the central government. Right? There were two parties there. You have to accept the two part. Every time, whenever the, the in, in B J P state, uh, the uh, before the election, E D, see, here is a, they, what they have said. They have said coal scam case, correct. We don't have anything to say. two thousand seven hundred, I, we have nothing to, they have given the list of dates. Last evidence which has been taken by the in, in this statement is twenty-first February two thousand twenty-four. Thereafter he was sleeping altogether. Now when the election is forthcoming, then he was jumping upon, E D is jumping upon. That is also the question now. And it, it, it has also been said that the pro, it is a, if, the, if it is a property of the any political party, then it should not.
হ্যাঁ, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা সুপ্রিম কোর্টে নজর রেখেছি। আমি এই নিয়ে কথা বলতে চাইবো, আমাদের প্রতিনিধি শ্রাবন্তী সাহা আমাদের সঙ্গে রয়েছে। শ্রাবন্তী, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এবং ব্রেকের পর যে বিষয়গুলো জানানো হয়েছে, হলফনামার কথা বলা হয়েছে, আর যে যে বিষয়গুলো জানতে চাওয়া হয়েছে, কি একটু যদি নির্যাসটা জানা যায় সংক্ষেপে।
লিমা, প্রথমে বলি যে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে এবং ইডির বিরুদ্ধে যে এফআইআর করা হয়েছিল সেটার উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে কোর্ট। কিন্তু আজকের আদালতের গোটা শুনানি পর্বে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে এসেছে, যেটা নিয়ে রাজ্য রাজনীতি গোটাভাবেই আলোড়িত। সত্যি কি একজন মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে কোনো তল্লাশি যেখানে চলছে সেখানে কি যেতে পারেন? প্রশ্ন করা হচ্ছে আদালতের পক্ষ থেকে। শীর্ষ আদালতের বিচারপতি জানতে চাইছেন ইডির তদন্তে রাজ্য সরকার হস্তক্ষেপ করতে পারে কি? দুই, তিনি প্রশ্ন করছেন পুলিশের আড়ালে কেউ যাতে রক্ষা না পায় তা দেখা দরকার। তিন, দলের কাজ বলে কি তদন্ত আটকানো যেতে পারে? প্রশ্ন আদালতে। ধরে নেওয়া যাক ইডি আধিকারিকরা সৎ উদ্দেশ্যে কাজ করছিলেন, কোর্ট এমনটাই মন্তব্য করছেন। এই মন্তব্যের সূত্রপাত কোথায়? যখন শুরুতেই সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন যে যারা কাজ করছেন তারা কাদের জন্য কাজ করছেন, তারা তো নিজেরা একা যাননি সেখানে, তারা জুডিশিয়াল অর্ডারের ভিত্তিতে বা যে তদন্ত করছেন সেটা বৃহৎ অর্থে তদন্ত করা হচ্ছে, যে তিরিশ হাজার কোটি টাকা উদ্ধার করা হয়েছে বিভিন্ন ক্ষেত্রে তদন্ত করে সেটা সাধারণ মানুষের হাতে সঁপে দেওয়া গেছে, ফলে তারা বৃহৎ স্বার্থে কাজ করছিলেন। তাদের যদি কোথাও গিয়ে এফআইআর করা হয়, তাদেরকে কখনো গ্রেফতার করা হয়, এর জন্য পুরনো যে বিভিন্ন মামলা সেই প্রসঙ্গ আজকের উল্লেখ করতে ভোলেননি তুষার মেহতা। তার বক্তব্য যদি সত্যি এরকম ভাবে অ্যারেস্ট করা হয়, তার বিরুদ্ধে এফআইআর করা হয়, তাহলে তো অফিসারদের মনোবল ভেঙে যাবে। আজকে সেই একই কারণে বিচারপতি শীর্ষ আদালতে তারাও মনে করছেন এবং সত্যি কি রাজ্য সরকার পারে কোনো তদন্তে হস্তক্ষেপ করতে পারে, এই প্রশ্ন তারা তুলে দিয়েছেন। একই সঙ্গে কার্যত এই তদন্তের উপরে, এই এফআইআর এর উপরে যেটা ইডি অফিসারদের বিরুদ্ধে
ওই ভদ্রলোক আসলে আমি নে- কোনো দেবো না, না আমি দেবো না ওনাকে। আপনি যান প্লিজ, আপনাকে হাত জোর করছি।
ইডির বিরুদ্ধে দায়ের এফআইআর এ স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের, অর্থাৎ ইডির স্বস্তি। শীর্ষ আদালতে তদন্তের কাজে বাধা দিতে পারে না কোনো রাজনৈতিক দল, আজ এমনটাই পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। শীর্ষ আদালতের প্রশ্নের মুখে তৃণমূল সুপ্রিমোর ভূমিকা। বিচারপতি বলেন যে সংবিধান প্রতিটি এজেন্সিকে স্বাধীনভাবে কাজ করার অনুমতি দেয় এবং কেন্দ্রীয় এজেন্সি যেমন কোনো রাজনৈতিক দলের কাজে হস্তক্ষেপ করতে পারে না, ঠিক তেমনই কেন্দ্রীয় এজেন্সির তদন্তেও কোনো দল রাজ্যের এজেন্সি বাধা দিতে পারে না। যদি আইনিভাবে গুরুতর অভিযোগের তদন্ত করে সেটা
সারাক্ষণ ধরে মামলা চললো, এক ঘন্টা দেড় দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা দিয়ে নোটিশ ইস্যু করেছে, নোটিশ ইস্যু করেছে এবং দু সপ্তাহের মধ্যে এফিডেভিট দিতে বলেছে। এবং যে সমস্ত কেসগুলো যে যে সমস্ত কেসগুলো ইনিশিয়েট করেছে ক্যালকাটা পুলিশ আর বিধাননগর পুলিশ, that সেগুলো স্টে করেছে। আর যা যা সিসিটিভি টিসিটিভি যেগুলো সিজ করেছে সেগুলো প্রিজার্ভ রাখতে বলেছে। বলেছে আমরা তো বলেছিলাম অল্টারনেটিভ রেমেডি, তা বলেছে যে এখানে যে আর্টিকেল এখানে যে যেহেতু একটা লার্জার কোশ্চেন অ্যারাইজ করছে যে যেহেতু সেন্ট্রাল এজেন্সি যখন কাজ করছে, state agencies in different states are interfering in different states, এটা যেমন একটা কোশ্চেন আছে। আরেকটা কোশ্চেন আছে যে যখনই নির্বাচন আসছে তখনই এই সেন্ট্রাল এজেন্সি হঠাৎ করে স্পিড আপ নিচ্ছে, তারা Interesting step নিচ্ছে যে যেখানে যেখানে বিরোধী রয়েছে, that is also matter that that is also required to be heard. These are the two points. These are the two points have to be heard very both the uh, both the both the two questions. Their questions are also framed and our issues are also framed. যে ইলেকশন এলেই কেন এত ইয়ে, তৎপরতা হবে, সে সেটা কেন হবে?
তৎপরতা
দু দু তিনটে কোশ্চেন এরকম এটাকে দিয়েছে। অতএব এই যে বললাম থার্ড ফেব্রুয়ারি ম্যাটার আসবে, তখন শোনানো হবে।
দাদা,
দাদা, হাইকোর্টে হলো না,
দাদা হাইকোর্ট
অনেকে বলছেন এটাতে নাকি রাজ্য সরকারের পরাজয় বা ধাক্কা, এটাকে কি
আপনারা চাইছিলেন হাইকোর্টে শুনানি করার জন্য,
দেখুন, ধাক্কা পরাজয় যার যার পারসেপশনে যাবে সে সে করুক, আমার কোনো তো অসুবিধা নেই।
বলবেন?
আমার মনে হয়েছে আপনি সুন্দর, আপনাকে সুন্দর বললাম, আমার মনে হয়েছে ধরুন মশাই আপনি বাজে দেখতে, বাজে দেখতে, এটা আমার পারসেপশনের ওপর, আপনার তাতে দোষ নেই তো। আপনি হয়তো সত্যি ভালো লোক, আমরা ধর বাজে লোক, ও দেখতে দেখতে কেমন খারাপ লোক, কানে একটা কি গুঁজে গুঁজে ঘুরে বেড়াচ্ছে মস্তানদের মতো, এটা আমি বলতেই পারি।
দাদা হাই হাইকোর্টে হবে না, কিন্তু কেন?
হার্ড পারসেপশন। হাইকোর্টের শুনানিটা হবে না এখন। বলছে যে larger question, larger question decide করুক না, আমাদের কোনো অসুবিধা তো নেই।
আপনারা চাইছিলেন হাইকোর্টে করতে।
সুপ্রিম কোর্ট ডিসাইড করুক না, আমাদের কোনো অসুবিধা নেই। আমরা তো আর হাইকোর্টে যাইনি, ওরাই হাইকোর্টে গেছে, ওরাই বলছে আবার সুপ্রিম কোর্টে যাবো, ওরা নিজেরাই ঠিক করতে পারছে না কোন জায়গায় ওরা বেশি কমফোর্টেবল হবে, সেটা ওরা ডিসাইড করুক।
কিন্তু হাইকোর্ট হাইকোর্টের বদলে সুপ্রিম কোর্টে চলে আসা কেন?
দাদা, এটা বলছিলেন কি স্টেট এজেন্সি কাউকে শিল্ড করতে পারেন যদি কোনো অফেন্স হচ্ছে সেখানে, এটাও এটাও তারা
কে?
স্টেট এজেন্সি শিল্ড করতে পারে না।
হ্যাঁ বললাম তো, ওটা তো কথাটা বললাম, সেটা সিল করে না, স্টেট স্টেট এজেন্সি ইন্টারফেয়ার করতে পারে না।
ওকে
সেন্ট্রাল গভর্নমেন্টের সেন্ট্রাল এজেন্সি যখন কাজ করছে স্টেট এজেন্সি ইন্টারফেয়ার করতে পারে, কারেক্ট। আবার অ্যাট the same time এটাও বললো তো যে এই যে পলিটিক্যাল যখন ইলেকশন আসছে তখন এই এজেন্সিগুলো হঠাৎ করে তৎপরতা শুরু করছে, সেটাও করতে পারে না।
পলিটিক্যাল
দাদা, হাইকোর্টের বদলে সুপ্রিম কোর্টে কেন এত শুনানি করতে চাইছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট চায়?
দেখো পাওয়ারটা দুটো জায়গাতে আছে, টু টোয়েন্টি ওখানেও আছে, আর্টিকেল থার্টি টু এখানে আছে। ওরা ওখানে গেছিল, ওখানে শুনেছে, ওরা এখানে এসছে, জজ স্যাররা মনে করছে ওদের শুনবো, ওরা যা মনে করে সেখানে হবে, কেন্দ্রীয় সরকার মনে করছে এখানটা ভালো হবে ওদের জন্য, সেই জন্য এসছে।
দাদা, ডিজি এবং ডিজি এবং আইপিএস দের সাসপেন্ড
ঠিক আছে, ওদের ওদের হঠাৎ হঠাৎ মনে হচ্ছে দে আর মোর কমফোর্টেবল, তাই জন্য আবার এসছে এখানে করতে।
ডিজি এবং আইপিএস দের সাসপেন্ড করার একটা আর্জিও ছিল, সেই আর্জি কোর্ট শোনেনি।
কিছু হয়নি।
আইনজীবী তথা তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদেরকে শোনালাম এবং আগামী শুনানি, পরবর্তী শুনানি হচ্ছে তেসরা ফেব্রুয়ারি এই মামলার ক্ষেত্রে এবং দু সপ্তাহের মধ্যে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জবাব চেয়েছে সুপ্রিম কোর্ট। আরো একবার এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি সব থেকে বড় খবর, কারণ ইডির করা মামলা সেটার শুনানি চলছিল এবং ইডির বিরুদ্ধে দায়ের এফআইআর এর স্থগিতাদেশ সুপ্রিম কোর্ট দিয়েছে। তদন্তের কাজে বাধা দিতে পারে না কোনো রাজনৈতিক দল। শীর্ষ আদালতের প্রশ্নের মুখে তৃণমূল সুপ্রিমোর ভূমিকাও। বিচারপতি পি কে মিশ্রের পর্যবেক্ষণ, সংবিধান প্রতিটি এজেন্সিকে স্বাধীনভাবে কাজ করার অনুমতি দেয়। এই মুহূর্তে শ্রাবন্তী আমাদের সঙ্গে রয়েছেন, কথা বলবো তার সঙ্গে। শ্রাবন্তী, তাহলে আজকের যে যে গোটা সেশনটা হলো সেখানে কোন কোন পয়েন্টগুলো সব থেকে ইম্পর্টেন্ট হয়ে সামনে এলো?
যেটা আমরা যদি দেখি যে যেভাবে এই গোটা ঘটনাটা ঘটেছে তাতে বেশ কিছু প্রশ্ন উঠেছে। এক, তৃণমূল কংগ্রেস যেটা অভিযোগ করছে যে বারবার যখন নির্বাচন আসে তখনই সিবিআই আর ইডি এর সক্রিয় হয়, রাজনৈতিক কাজের জন্য যে ফাইল অত্যন্ত গোপনীয় ফাইল সেটাই সেখানে রাখা ছিল, সেটা তল্লাশি করার জন্য কেন ব্যবহার করা হবে, এই প্রশ্ন, গুরুতর অভিযোগ তারা করছেন। আজকের বিচারপতি শীর্ষ দলের কোর্টে তারা একটা কথা বলছেন যে এটা সত্যি যে রাজনৈতিক দলের হস্তক্ষেপ করা কোনো এজেন্সির কাজ নয়, কিন্তু যদি তারা বৃহৎ স্বার্থে কোনো গুরুতর অপরাধের ক্ষেত্রে এরকম তদন্ত করতে পারেন, সত্যি কি রাজনৈতিক দলের পক্ষ থেকে কেউ গিয়ে বাধা দিতে পারেন? দুই, তদন্তে হস্তক্ষেপ করা, যেভাবে তদন্তে হস্তক্ষেপ করা হয়েছে সেটা কি আদতে কাম্য? কোনো রাজ্য সরকারের পক্ষ থেকে যিনি প্রাতিষ্ঠানিক প্রধান তিনি কি সত্যি এভাবে সরাসরি চলে যেতে পারেন? এই প্রশ্নগুলো কে করছে?
তার মানে তার মানে সহজ করে শ্রাবন্তী, আমরা এই দুটো বিষয় কি বলতে পারি যে আগামী শুনানিতে দুটো বিষয়ের উপর মূলত নজর থাকবে।
শীর্ষ আদালতের পক্ষ থেকে এই প্রশ্নগুলো করা হচ্ছে।
এক হচ্ছে যে সাংবিধানিক প্রধান যিনি, তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে যেরকম ভূমিকা পালন করেছেন তার ভূমিকা নিয়ে প্রশ্ন এক, এবং দ্বিতীয়ত হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে যেভাবে এই ধরনের তৎপরতা বেড়েছে ভোটের আগে, যেটা তৃণমূল কংগ্রেস সামনে এনেছে সেই বিষয়টা, মানে এই দুটো বিষয়ের উপরই জোর থাকবে, তাই নয় কি?
দেখো, এটা যেরকম সত্যি, আবার পাশাপাশি আজকের এই গোটা যখন শুনানি চলছিল তারা একটা সময় অভিযোগ করেন ইডি, সিবিআই, ইডি এবং সলিসিটর জেনারেলের পক্ষ থেকে বলা হয় যে তারা এই মামলাটা হাইকোর্টেই রাখতে চাইছেন না, এখানে নিরাপত্তা বোধের অভাব রয়েছে, এখানে শুনানি করতে দেওয়া হবে না। এবং এটা একবার নয়, বারবার ঘটনা ঘটেছে, এটা একটা প্যাটার্নে পরিণত হয়েছে। কোর্ট আনকোর্ট তারা প্যাটার্ন শব্দটা বলছেন এবং তাদের যদি এই পিটিশনটা দেখা যায় সেখানেও তারা এই ট্রেন্ডের কথাটা বলছেন।
বেশ,
এবং সর্বশেষে তাদের যুক্তিতেই মান্যতা দিয়ে সুপ্রিম কোর্টে বলা হলো যে মামলাটি শুধু সুপ্রিম কোর্টেই হবে, হাইকোর্ট থেকে আপাতত আর হাইকোর্টে কোনো রকম শুনানি হবে না। কার্যত তোমার মনে থাকবে এর আগেও চিটফান্ডের মামলায় এই ধরনের একই সাবমিশন রেখেছিল সিবিআই যে এখানে কাজ তারা করতে পারছে না, মামলাটি অন্যত্র নিয়ে যাওয়া হোক, সেরকমভাবে অন্যত্র নিয়েও যাওয়া হয়েছিল। বারবার এই প্রসঙ্গ যদি হয়ে থাকে এই মামলা চলাকালীন, তুমি দেখো আজকের এটাও বলা হয়েছে, বিচারপতিরা বলেছেন যে হাইকোর্টে যে ঘটনা শুক্রবার ঘটেছিল সেটা যদি বারবার ঘটতে থাকে তাহলে অন্যান্য হাইকোর্টেও সেই একই ধরনের ঘটনা ঘটতে পারে।
একেবারেই সেটা ডিস্টার্বিং, এ কথাও তারা বলেছেন শ্রাবন্তী।
অর্থাৎ